মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উনি সর্বশ্রেষ্ঠ, এটার প্রমাণটা দেখা যাবে মাকাম মাহমুদের মাধ্যমে। মানে প্রমাণটা মানুষ দেখবে। আমরা তো বিশ্বাস করতেছি উনি সর্বশ্রেষ্ঠ, কিন্তু এটা প্রমাণিত হবে কখন? প্রমাণিত হবে কিসের মাধ্যমে? মাকাম মাহমুদ, যেটা আমরা আজানের পরে সবসময় দোয়া করি, যেটা আমাদের নবী শিখিয়ে গেছেন যে তোমরা দোয়া করবা যে আল্লাহ যেন আমাকে মাকামা মাহমুদ দান করে। তাহলে দোয়া করার গুরুত্ব বুঝেন যে সর্বশ্রেষ্ঠ নবী মাকামা মাহমুদ আল্লাহ তাকে দিবেন, এটা তিনি জানেন, তারপরেও তার উম্মতকে বলে গেছেন যেন তার জন্য আমরা এই দোয়া করি যে হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামা মাহমুদ দান করেন। অথচ আমাদের কিছু দরকার, আমরা দোয়া করি না। দোয়া না করা হচ্ছে অহংকার। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা নম্রতা যে তিনি জানেন আল্লাহ তাকে মাকামা মাহমুদ দিবেন, তারপরেও তিনি নিজে দোয়া করেছেন, তার উম্মতকে শিখিয়ে গেছেন দোয়া করতে। মুসাদ্দিকান, সত্যায়নকারী, মানে কোরআন, তাওরাত এবং ইনজিলের মধ্যে তথ্যগত মিল আছে, কেউ কাউকে মিথ্যায়ন করে না। যেমন আপনি দুই তিনটা ছোট ছোট উদাহরণ নেন। ডারউইনের থিওরি হচ্ছে মানুষ কি থেকে এসেছে? বানর থেকে এসেছে। এবার আপনি তাওরাত খোলেন, তাওরাতকে ইহুদিরা বলে তোরাহ, খ্রিস্টানরা বলে ওল্ড টেস্টামেন্ট। তোরাহ খোলেন, ইঞ্জিলকে খ্রিস্টানরা বলে বাইবেল, ইঞ্জিল খুলেন, দেখেন যে কি লেখা আছে, যে মানুষ কোথায় থেকে এসেছে। তাওরাতেও দেখবেন লেখা আছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছে, ইঞ্জিলেও দেখবেন লেখা আছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এসেছে। তাওরাতেও দেখবেন লেখা আছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীর ঘটনা, নাম দেওয়া আছে ইভ। ইঞ্জিলেও নাম দেওয়া আছে ইভ, যাকে আমরা হাওয়া বলছি, যেখান থেকে বলা হয় ইভ টিজিং, মানে মেয়েদেরকে ডিস্টার্ব করাকে বলা হয় ইভ টিজিং। ইভ মূলত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম। এবার কোরআনে আসেন, কোরআনও বলতেছে যে আদম আর হাওয়া। তাহলে তিনটে ধর্মগ্রন্থ মানুষ যে আদম এবং হাওয়া থেকে সৃষ্টি হয়েছে এ বিষয়ে পরস্পরকে সত্যায়ন করে না মিথ্যায়ন করে? সত্যায়ন করে। তাহলে কি প্রমাণ করছে? হাজার হাজার বছরের ডিফারেন্সে, হাজার হাজার কালের পরিক্রমায় পৃথিবীর বিভিন্ন প্রান্তে তিন যুগে তিনজন নবী এসেছে, তিনজন নবীর কাছে একই রকম মেসেজ গেছে যে মানুষকে সৃষ্টি করা হয়েছে আদম থেকে এবং তার স্ত্রী হাওয়া থেকে। তাহলে এটা কাকতালীয় না এটা ইচ্ছাকৃত বানোয়াট না সত্য? সত্য। হাজার হাজার বছরের ডিফারেন্স। আর তখন তো এটা তো আধুনিক যুগ ছিল না, এত কিছু সংরক্ষণ করার কোনো সুযোগ ছিল না, লাইভ ভিডিও কোনো কিছু সংরক্ষণ করার সুযোগ ছিল না। হাজার হাজার বছরের ডিফারেন্সে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দেশে নবীরা আসতেছে আর সেম কথা বলতেছে। তাহলে একটা আর একটা সত্যায়নকারী না মিথ্যায়নকারী? সত্যায়নকারী। আপনি নবীদের নাম দেখেন, তাওরাত এবং ইনজিলে যা নবীদের নাম আছে তার 90% নবীদের নাম কোরআনে আছে।
ঘটনার ধারা বিবরণীতে পার্থক্য হতে পারে, কিন্তু ঘটনার সারমর্ম এক। যেমন আদম আলাইহিস সালাম কেমনে পথভ্রষ্ট হলেন, এর ধারা বিবরণীতে পার্থক্য আছে। কোথাও তাওরাত ইনজিল এগুলো যেহেতু পরিবর্তিত বিকৃত হয়ে গেছে, কোথাও লেখা আছে সাপের আকৃতিতে ওই জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, কোথাও মানে যে যত রকম পেরেছে সে তত রকম বিকৃতি সাধন করেছে। যেই বিস্তর তথ্যে যেখানে কন্ট্রাডিক্টরি হবে সেখানে সত্য কোরআন, কেন কোরআন হচ্ছে লেটেস্ট এবং আনচেঞ্জেবল, আর আগেরগুলো চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আমি ওইটা বলছি, কিন্তু মূল সারমর্ম সেম। ঠিক নবীদের ঘটনাবলিতে আপনি পড়েন যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে একটা বড় বন্যা হয়েছিল, পৃথিবীতে একটা মহাপ্লাবন এসেছিল নূহ আলাইহিস সালামের যুগে। অন্তত এই সারমর্ম কথাটুকু তাওরাতেও আছে, এই সারমর্ম কথাটুকু ইনজিলেও আছে, আজও আছে, এখনও আছে, কোরআনেও আছে। তাহলে পৃথিবীতে একটা মহাপ্লাবন হয়েছিল একজন নবীর যুগে নূহ আলাইহিস সালাম। এই তথ্যে এই তিনটা ধর্মগ্রন্থ পরস্পর পরস্পরকে সত্যায়নকারী না মিথ্যায়নকারী? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন পর্যন্ত পৃথিবীর যে তিনটে দিন আছে, খ্রিস্টান, ইহুদি এবং মুসলমান, তিন ধর্মের মানুষের কাছে সবচেয়ে প্রিয়। সবাই গর্ব করে যে আমরা ইব্রাহিমের বংশধর। ইহুদিরা তো সুপারিয়রিটিতে বিশ্বাস করে যারা ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। এই জন্য ওরা এটা সহ্য করতে পারে না যে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ যে রক্তের দিক থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাবি করবে যে আমিও ইব্রাহিমের বংশধর, এটা সহ্য করতে পারে না ইহুদিরা। হয় এটাকে তারা এড়িয়ে যায়, না হয় এটাকে ধামাচাপা দিতে চায়, না হয় জানেই না। অসংখ্য মানুষ আছে জানে না। আপনি যদি ইসরায়েলে কোনো সার্ভে করেন, কাবা ঘরের ছবি দেখান, ইসরায়েলের প্রত্যেকটা ইহুদিকে জিজ্ঞেস করবেন এই কাবা ঘর কে বানিয়েছে, সবগুলো বলবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানিয়েছে। অথচ আসলে এই কাবা ঘর কে বানিয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাম। ওরা যদি জানতো যে কাবা ঘর ইব্রাহিম আলাইহিস সালাম বানিয়েছে, তাহলে ন্যূনতম তাদের মধ্যে চেঞ্জিং আসতো, চিন্তার জগতে ঝড় আসতো। আব্রাহামিক রিলিজিয়ন তিনটেই হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাতে ইব্রাহিমের অনুসারী হওয়ার দাবিদার। সেই জন্য নবীদের নামে মিল আছে। আমরা যাকে ইব্রাহিম বলছি তারা তাকে আব্রাহাম বলছে, আমরা যাকে ইসহাক বলছি তারা তাকে আইজাক বলছে, আমরা যাকে দাউদ বলছি তারা তাকে ডেভিড বলছে, আমরা যাকে ইউসুফ বলছি তারা তাকে জোসেফ বলছে, আমরা যাকে সোলাইমান বলছি তারা তাকে সলোমান বলছে। এই ধরনের মানে আমরা যাকে ইয়াকুব বলছি তারা তাকে জ্যাকব বলতেছে। Dot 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 dot, just উচ্চারণের পার্থক্য, ঘটনা, ধারা বিবরণী, ইতিহাস সেম। তো কি বলছিলাম, আল্লাহ তার পক্ষ থেকে কিতাব পাঠাবেন, সেই কিতাবগুলোর প্রতি বিশ্বাস করতে হবে যে এই কিতাবগুলো কার পক্ষ থেকে এসেছে, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তাহলে এক, আল্লাহর প্রতি বিশ্বাস, দুই, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, তিন, কিতাবের প্রতি বিশ্বাস, চার, নবী রাসূলদের প্রতি বিশ্বাস। তো ওই যে আল্লাহ বলেছেন হেদায়েত পাঠাবেন শয়তানের কবল থেকে বাঁচানোর জন্য, তো নবী রাসূলেরা আসবে, নবী রাসূলদের প্রতি বিশ্বাস করতে হবে। নবী রাসূলদের মধ্যে মর্যাদাগত পার্থক্য হয়।
পাঁচজন নবী হচ্ছেন উলুল আজম। পৃথিবীতে আসা সকল নবীর মধ্যে সর্বশ্রেষ্ঠতম নবী হচ্ছে পাঁচজন। এই পাঁচজনের মধ্যে আবার সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই উলুল আজম পাঁচজন কে হতে পারে? ইব্রাহিম আলাইহিস সালাম একজন, নূহ আলাইহিস সালাম দুইজন, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, এই হলো পাঁচজন। নূহ, ইব্রাহিম, ঈসা, মুসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উলুল আজম, দৃঢ় প্রতিজ্ঞ পাঁচজন নবী। এই পাঁচজন নবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ, তার দুই একটা প্রমাণ কোরআন সুন্দর, আর সত্যবাদী ন্যায়পরায়ণ সব নবী, খাতামুন নবীন, যে জাওয়ামিউল কালিম, শাফাআহ, হ্যাঁ কি বললেন, রাহমাতুল্লিল আলামিন সুন্দর, হ্যাঁ মেরাজ, এটাও সুন্দর। আচ্ছা, হ্যাঁ অবিকৃত দিন কোরআন যেহেতু বলা হয়েছে ওটার মধ্যে চলে এসেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উনি সর্বশ্রেষ্ঠ, এটার প্রমাণটা দেখা যাবে মাকাম মাহমুদের মাধ্যমে। মানে প্রমাণটা মানুষ দেখবে। আমরা তো বিশ্বাস করতেছি উনি সর্বশ্রেষ্ঠ, কিন্তু এটা প্রমাণিত হবে কখন? প্রমাণিত হবে কিসের মাধ্যমে? মাকাম মাহমুদ, যেটা আমরা আজানের পরে সবসময় দোয়া করি, যেটা আমাদের নবী শিখিয়ে গেছেন যে তোমরা দোয়া করবা যে আল্লাহ যেন আমাকে মাকামা মাহমুদ দান করে। তাহলে দোয়া করার গুরুত্ব বুঝেন যে সর্বশ্রেষ্ঠ নবী মাকামা মাহমুদ আল্লাহ তাকে দিবেন, এটা তিনি জানেন, তারপরেও তার উম্মতকে বলে গেছেন যেন তার জন্য আমরা এই দোয়া করি যে হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাকামা মাহমুদ দান করেন। অথচ আমাদের কিছু দরকার, আমরা দোয়া করি না। দোয়া না করা হচ্ছে অহংকার। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা নম্রতা যে তিনি জানেন আল্লাহ তাকে মাকামা মাহমুদ দিবেন, তারপরেও তিনি নিজে দোয়া করেছেন, তার উম্মতকে শিখিয়ে গেছেন দোয়া করতে। মাকামা মাহমুদ হচ্ছে কিয়ামতের মাঠে যখন সকল নবী আল্লাহর সাথে কথা বলার সাহস করবেন না, তখন সারা পৃথিবীর মানুষের ব্যর্থতার পরে, এটা হচ্ছে প্রমাণ, প্রুফ যে সারা পৃথিবীর মানুষের কিসের পরে? ব্যর্থতার পরে। সারা পৃথিবীর সকল নবী রাসূলের ব্যর্থতার পরে, অলিয়া উলিয়ার ব্যর্থতার পরে, পীর মুর্শিদ বুজুর্গানে দ্বীনের ব্যর্থতার পরে, ঠিক আছে, যত বড় পীর হোক, পীর আব্দুল কাদের জেলানি রাহিমাহুল্লাহ রাহমাতান ওয়াসিয়া, তিনিও কিয়ামতের মাঠে আল্লাহর সাথে কথা বলতে পারবেন না। তো পৃথিবীর সকলের ব্যর্থতার পরে মানুষ দেখবে যে আজ কিয়ামতের মাঠে এত এত সম্মানিত নবী রাসূল উলিয়া উলিয়া পীর বুজুর্গ সোহাদা সিদ্দিকিন কেউ আল্লাহর সাথে কথা বলার সাহস করছে না। সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তার পৃথিবীর সকলের মধ্যে তার শ্রেষ্ঠত্বটা প্রমাণিত হয়ে যাবে। এটা কি বলা হয়েছে মাকাম মাহমুদ।
এই অনুমতিটাকে বলা হয় মাকাম মাহমুদ। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কথা শুরু করবেন এমন না, তিনি মূলত সিজদা দিয়ে শুরু করবেন। সিজদার মধ্যে তিনি আল্লাহর এমন প্রশংসা করবেন যা আগে কোনোদিন করেননি। আগে কোনোদিন কেন করেননি? আল্লাহ আগে কোনোদিন শিখাইনি। আর ওই দিন ওই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেগুলো তার অন্তরে ঢেলে দিবেন। ওই রকম অসংখ্য অগণিত অজানা ভাষায়, অগণিত অজানা অসংখ্য মাধ্যমে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করবেন। কতক্ষণ করবেন তা তিনি জানেন, তিনি জানেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন কতক্ষণ তার প্রশংসা করবেন। তো আমরা আলোচনা করছিলাম নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন। তো নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপনের বড় অংশ হচ্ছে নবীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মানুষের পথ প্রদর্শক এবং হেদায়েতের মাধ্যম ওসিলা হিসেবে প্রেরিত হয়ে থাকেন। নবী রাসূলরা সত্যবাদী এবং আমানতদার হয়ে থাকেন, ন্যায়পরায়ণ হয়ে থাকেন।